এখন এখন তোমাদের আপুর কাছে আমার কিছু প্রশ্ন, সেটা হচ্ছে এই যে তোমার আমি বৃষ্টির মধ্যে বাইরে নিয়ে যেতে চাইছিলাম, কিন্তু তুমি যাইতে পারলা না, দেখে তোমার কেমন লাগতেছে?
হুম হুম ভালো লাগতেছে। আমার আজকে একদমই বাইরে যেতে মন চায় না ভাই।
দেখলা কিভাবে একদম মুখের উপর অপমানটা করে দিল।
আমি আমি পারলে আমি বাইরে যেতাম না। আমার সবচেয়ে শান্তি বাসায়, আমার এই খাটের উপরে আমি বয়ে থাকবো, এটা আমার সবচেয়ে শান্তি। যেটা লিগেল কথা, এটা আমি অনেক ভ্লগে বলছি, কিন্তু তোমরা মনে হয় বিশ্বাস করো না। আমি এমন একটা মানুষ যে বাইরে যাই শুটে বাধ্য হইয়া, টাকার লেগে, নাহলে জীবনও যেতাম না।
কিন্তু কিন্তু তোমরা একটু কমেন্ট করে জানাও তো যে হচ্ছে আমরা বাইরে যাই না ভ্লগ বানাই সেগুলো দেখতে ভালো লাগে না বাসার ভ্লগ দেখতে ভালো লাগে, একটু কমেন্ট করে জানাও তোমরা।
ওরা এখন কি বলবে জানো? বলবে টিয়াপুর ইউটিউব চ্যানেলে আমরা হচ্ছে বাসার ভ্লগ দেখতে পছন্দ করি এবং আহাদ ভাইয়ার বাইরে টাক খাওয়ার ভ্লগ দেখতে পছন্দ করি, কারণ সে একটা টাক খাগ্য বিয়ে পাগল বেড়া।
আবারও এই কথা বললা?
ও সরি, my mistake, সত্য কথা মাঝে মাঝে বের হয়ে যায়।
আচ্ছা তোমরা একটু তোমরা একটু কমেন্ট করে জানাও যে এই যে এই যে গতকালকে যে বাইরে যাওয়ার ঘুরতে যাওয়ার যে ভ্লগটা দেখছো সেটা দেখে তোমরা কতটুকু এনজয় করছো, কতটুকু ভালো লাগছে, এরকম ভ্লগ দেখতে চাও কিনা?
I love you. By the way, সেই ভ্লগটা রাত তিনটা বাজে আমি এডিট করে দিছি, থাম্বনেল আমি মানে বানাইতে পাঠাইছি, সেটা আয়না আবার থাম্বনেলও দিছি, শিডিউলও আমি করছি, ঠিক আছে? ওটা ফিফটি পার্সেন্ট ডলার আমার,
এই কিসের ফিফটি সেভেন্টি,
তাইলে সেভেন্টি পার্সেন্ট। ওকে, যেহেতু
কিসের পুরোটাই?
তার মধ্যে টোয়েন্টি পার্সেন্ট আমারে দিবা, আমি তোমার বুদ্ধি দিলাম না,
হ্যাঁ
তাহলে আমিও বলতেছি, আমি তো টেন পার্সেন্ট পাবো এখান থেকে।
কি রে ভাই, টাকা আসতে না আসতে ভাগাভাগি হয়ে গেল।
সব ভাগাভাগি।
না ভাই, এমনি আমরা সবাই ভাগ পাবো, কারণ তোমার ভ্লগে তুমি বানাও কষ্ট করে, তাতে কি আমরা থাকবো, তার মানে আমাদের অর্ধেক অধিকার এটা দিতে হবে। হ্যাঁ,
কি বুঝলা গাইজ, আমার জীবনে কোনো শোকতাপ নাই, সবই
কেন আমি তিনটা বছর ধরে ভ্লগ বানাইছি, সেখানে যদি তোমার অধিকার থাকে, সবকিছু তোমারও হয় আমার মতো সেম সেম, তাহলে কেন তোমার ভ্লগে আমি থাকলে আমার কেন হবে না? এই যা আমি বিচার চাই গাইজ, আমি বিচার চাই।
কারণ তোমার চ্যানেল হচ্ছে সাড়ে তিন লাখ সাবস্ক্রাইবারের চ্যানেল, আমারটা মাত্র বিশ হাজারও হয়নি।
সাড়ে তিন লাখ এখনো হয় নাই গাইজ,
যাই হোক তিন লাখ তিরিশ হাজারের ঘরে আছে, তিন লাখ সাতত্রিশ হাজারের ঘরে আছে।
সাতত্রিশ হাজার।
তো দেখো তাইলে তুমি চিন্তা করো তিন লাখ সাতত্রিশ হাজারের সাবস্ক্রাইবারের চ্যানেলের সাথে এসে নিয়ে মাত্র উনিশ হাজার পাঁচশো সাবস্ক্রাইবারের চ্যানেলের সাথে টক্কটক্কি করতেছে।
হ্যাঁ গাইজ,
তোমরা এই এই দুঃখ আমার আমি আর নিতে এই দুঃখ আমি আর নিতে পারতেছি না।
গাইজ আমি একটা কথা বলি।
তোমরা।
ভিডিওর মাধ্যমেই তিশা কিন্তু আহাদকে বলে দিল বিয়ে পাগল বেডা, টাক খাওয়া পাগল বেটা। যাই হোক, বিয়ে পাগল বেডা বলে কিন্তু তিশাই আখ্যায়িত করলো, কারণ আহাদ একদম বিয়ে পাগল, সে একটার পর একটা বিয়ে করতে চায়। আর দুদিন আগেও কিন্তু এই বিয়ে নিয়ে অনেক কাহিনী ঘটে গেছে। আবার কি বলল আপনারা তো শুনতেই পাইলেন যে বলল যে টাকার জন্য আর কি তিশা বাহিরে যায়, টাকার প্রতি তিশার অনেক লোভ।